অতএব 2.5 বছরও হয় নাই, এখনই আরেকটা ইউনিয়ন পরিষদের নির্বাচন করা অপরিহার্য বা লোকাল গভর্নমেন্টের নির্বাচন অপরিহার্য নয়। যেখানে 17 বছরের জঞ্জাল পরিষ্কার করে ইমিডিয়েট সংসদীয় নির্বাচন প্রথম, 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 তারপর লোকাল গভর্নমেন্টের চিন্তা করবো। আমি একজন মাঠের কর্মী হিসেবে মাঠের যে চিত্র, মাঠের যে চিন্তা, এটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম।
রাষ্ট্র কাঠামো মেরামতের দফা বাস্তবায়নে শরীয়তপুরে চরাঞ্চলে বিএনপির জনস্রোত। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নে শরীয়তপুরের প্রত্যন্ত চরাঞ্চল কাচিকাটায় জনসমাবেশ করেছেন জাতীয়তাবাদী দল বিএনপি। এতে অংশ নেয় অন্তত ৫,০০০ নেতাকর্মী। তাদের অংশগ্রহণে সভাস্থল পরিণত হয় জনস্রোতে। গতকাল বিকালে ভেদরগঞ্জ উপজেলার কাচিকাটা ইউনিয়নের মুন্সিবাজার এলাকায় এই জনসমাবেশের আয়োজন করা হয়। জনসমাবেশে প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ বলেন, সর্বপ্রথম সংসদ নির্বাচন অপরিহার্য। যে দল ক্ষমতায় আসবে তারাই সিদ্ধান্ত নিবে কিভাবে স্থানীয় নির্বাচন করা যায়। তত্ত্বাবধায়ক সরকারের কাজ নয় স্থানীয় নির্বাচন করার। অচিরেই সংসদ নির্বাচনের তারিখ দেওয়া হোক, সেই নির্বাচনে সর্বদলীয় নির্বাচনের ব্যবস্থা করুক। একটি শান্তিপ্রিয় সুন্দর পরিবেশে নির্বাচন হবে। বিজয় বেশে যারা আসবে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে এবং তারা সংসদ গঠন করবে। সংসদের সময় নির্ধারণ করা হবে ইউনিয়ন পরিষদ নির্বাচনের। কাচিকাটা বিএনপি সভাপতি হুমায়ুন কবির মোয়াল্লেম ব্যাপারী সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক SMA Hamid, সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট জিল্লুর রহমান মুকুল, নড়িয়া বিএনপি সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান সাগর, সখীপুর থানা বিএনপি সদস্য সচিব মোজাহারুল ইসলাম সর্দার প্রমুখ।